অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরं রামনারায়ণং জানকীবল্লভम्। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরं রামনারায়ণং জানকীবল্লভम्। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরं রামনারায়ণং জানকীবল্লভম। হরিবংশে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ কালযবনকে বধ করার উপায় স্থির করে বৃষ্ণিদের দ্বারকায় স্থানান্তরিত করে পুনরায় স্বয়ং কোনো অস্ত্র ছাড়াই পদব্রজে মথুরায় ফিরে এসেছিলেন। পদাতি পুরুষ ব্যাঘ্র বাহু প্রহরণস্তদা আজগাম মহাবীর্য মথুরাং মধুসূদনঃ। কালযবন ভগবানের মহিমা সম্পর্কে সম্পূর্ণ অনবহিত ছিল। কৃষ্ণকে সম্পূর্ণ অস্ত্রহীন হয়ে পুরীর বাইরে আসতে দেখে সে বুঝল ইনিই বাসুদেব। নারদ পূর্বেই চতুর্ভুজ বাসুদেবের অপূর্ব দেহ সৌন্দর্যের বর্ণনা করেছিলেন কালযবনের কাছে। কালযবন দেখল উদীয়মান চন্দ্রের মতো দর্শনীয়তম পীত কৌশ কৌশেয় বসন পরিহিত শ্যামবর্ণ শ্রীকৃষ্ণকে। সে দেখল শ্রীকৃষ্ণের বক্ষে শ্রীবৎস চিহ্ন, কণ্ঠে কৌস্তুভমণি, তার চারটি বাহু স্থূল এবং দীর্ঘ। নবপ্রস্ফুটিত শতদলের মতো তার অরুণবর্ণ আঁখি, শ্রীমণ্ডিত প্রফুল্ল মুখটিতে সুন্দর কপোল, শুচিসুন্দর স্মিত হাসিতে উদ্ভাসিত তার মুখমণ্ডলকে সমুজ্জ্বল করছে মকর চিহ্নিত কুণ্ডল। তার কণ্ঠে শোভা পাচ্ছে বনমালা। কালযবনকে সম্পূর্ণ উপেক্ষা করে শুধুমাত্র তাঁর বাহুকেই অস্ত্র করে শ্রীকৃষ্ণ এগিয়ে চললেন। শ্রীকৃষ্ণকে সহজেই বন্দী করবে ভেবে নিজের দৈহিক শক্তির ওপর অপার আস্থা সম্পন্ন হয়ে কালযবন ভাবল, বিনা অস্ত্রেই সে শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করবে। নিরায়ুধশ্চলন পদ্ভাং যৎস্যানেন নিরায়ুধ। যে ভগবান কৃষ্ণকে যোগীগণ দীর্ঘকাল ধ্যানের দ্বারা ধ্যানের দ্বারাও সহজে লাভ করতে পারেন না, সেই পরম পুরুষ শ্রীহরিকে কালযবন ভাবল কোনো অস্ত্র ছাড়াই দ্রুত পশ্চাদ্ধাবন করে সে ধরে ফেলবে।
পরব্রহ্মস্বরূপ পরমাত্মা সম্বন্ধে ঈশোপনিষদে বলা হয়েছে, তদ এ জাতি তন্নৈজতি তদ্দূরে তদ্বন্তিকে তদ অন্তরস্য সর্বস্য তদু সর্বস্যাস্য বাহ্যত। তিনি চলেন, তিনি চলেন না, তিনি দূরে আছেন, তিনি নিকটেও আছেন, তিনি সকলের কাছে আছেন, তিনি আবার সকলের থেকে দূরেও আছেন। শ্রীকৃষ্ণ গোপীদের অন্তরে অন্তরতম প্রত্যক্ষ প্রিয়তম হয়ে সর্বদা বর্তমান। তিনি গোপীদের মতো পরম ভক্তদের হৃদয়ের একান্তই নিকটবর্তী। কিন্তু মায়ামুগ্ধ জীব, যাদের দৃষ্টি বহির্মুখী, বহির্জগতের সকল ইন্দ্রিয়গ্রাহ্য সম্পদ আহরণ করার দিকে যাদের সকল প্রচেষ্টা, যাদের অন্তর্লোক কাম ক্রোধাদি রিপুর আলোড়নে সর্বদা অস্থির, তাদের সেই চঞ্চল অস্বচ্ছ মনোজগতে পরমাত্মা স্বরূপটি প্রতিফলিত হয় না। তাদের অন্তরে অন্তরতম শ্রীহরি বর্তমান থেকেও তাদের নাগালের বাইরে বহু দূরেই থেকে যান। দর্পিত কালযবনের মন অধিকার করেছিল ক্রোধ ও প্রতিহিংসা। গার্গমুনির তেজ সম্ভূত সন্তান অন্ধক ও বৃষ্টি বৃষ্ণিদের পরাস্ত করার জন্য ব্যগ্র হয়েছিল। তার ক্রোধে কলুষিত মন শ্রীকৃষ্ণের মহিমা উপলব্ধি করতে পারেনি। সে ভাবছিল নিরস্ত্র শ্রীকৃষ্ণকে সে ধরে ফেলবে, কিন্তু তার হাতের নাগালের মধ্যে থেকেও শ্রীকৃষ্ণ কেবলই তার ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছিলেন। হস্তপ্রাপ্তমিবাত্মানং হরিণা সপদে পদে নীত দর্শয়তা দূরং যবনেশদ্রিকন্দরম। শ্রীকৃষ্ণ প্রতি পদক্ষেপে কালযবনকে দেখাচ্ছিলেন যেন হাত বাড়ালেই সে কৃষ্ণকে ধরে ফেলবে। এইভাবেই দূরে সরে যেতে যেতে কৃষ্ণ কালযবনকে দূরে একটি পর্বত গুহার দিকে আকৃষ্ট করে নিয়ে গেলেন। যবন শব্দটি বাংলায় যবন এইরূপে উচ্চারিত হয়। সংস্কৃত যবন শব্দটির একটি অন্যতম অর্থ যা অন্যদিকে সরিয়ে নিয়ে যায়। মায়ামুগ্ধ জীবের দৃষ্টিকে মহাকাল বাইরের দিকে সরিয়ে নিয়ে যায়। জীবের অন্তর্লোকে যে পরমাত্মা বাস করেন, জীব তাকে দেখতে পায় না। কাল যবন এই মোহমুগ্ধ জীবের প্রতীক। কাল তাকে বহির্বিশ্বের দিকেই তাড়িত করে নিয়ে চলেছিল। প্রত্যগাত্মা স্বরূপ শ্রীকৃষ্ণ তাই তার অতি কাছে থাকলেও তার থেকে পিছন ফিরে পরাঙ্মুখ হয়ে প্রতি পদক্ষেপেই দূরবর্তী হয়েছিলেন। হতভাগ্য কালযবনের যোগেশ্বর শ্রীকৃষ্ণের ঐশী শক্তি সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। সে তাই শ্রীকৃষ্ণকে বিদ্রুপ করে বলল, যদুকুলে জাত, তোমার এই পলায়ন শোভা পায় না। কিন্তু শ্রীকৃষ্ণের অনুগমন করেও ক্রুদ্ধ কালযবন শ্রীকৃষ্ণকে পেল না। তার অশুভ নিয়তি তাকে শ্রীকৃষ্ণের দিকে নিয়ে যাচ্ছিল না, মায়ামুগ্ধ কালযবনকে মৃত্যুর দিকেই আকর্ষণ করছিল। পালায়নং যদুকুলে জাতস্য তব নোচিতম ইতি ক্ষিপন্ননুগত নৈনং প্রাপাহতাশুহ। কালযবনের দ্বারা অপমানিত হলেও শ্রীকৃষ্ণ তাকে উপেক্ষা করে সম্মুখস্থ গৃহা গুহাকন্দরে প্রবেশ করলেন। এবং ক্ষিপ্তপি ভগবান প্রাবিশন গিরিকান্দরম। সেখানে বাহ্যজ্ঞান রহিত হয়ে সুষুপ্ত ছিলেন মহাসংগ্রামের পর সফল এক বীর যোদ্ধা মুচুকুন্দ। অন্তর্যামী কালবিদ তার দ্বারাই নির্দিষ্ট কালযবনের আশু মৃত্যুকে নিশ্চিত করে মুচুকুন্দের মাথার দিকে গিয়ে দাঁড়ালেন। হরিবংশে চতুর শিরোমণি শ্রীকৃষ্ণের সেই অব্যর্থ পরিকল্পনা চমৎকারভাবে বর্ণিত হয়েছে। শিরস্থানে তু রাজর্ষের মুচুকুন্দস্য কেশব সন্দর্শন পথং তক্তা তস্থ বুদ্ধিমতাং বর। হরিবংশের বর্ণনা অনুযায়ী কালযবন শ্রীকৃষ্ণকে অনুসরণ করে অন্ধকার গুহায় প্রবেশ করে তার যমস্বরূপ পৃথিবীপতি মুচুকুন্দকে দেখে কৃষ্ণ বলে ভুল করল। যেমন করে পতঙ্গ আগুনের দিকে ছুটে যায় নিজের বিনাশের জন্য, সেইভাবেই কালযবন মুচুকুন্দকে কৃষ্ণ ভেবে নিজের মৃত্যুকেই ডেকে এনে তাকে পদাঘাত করল। বাসুদেবং তু তং মত্বা ঘট্টয়ামাস পার্থিবম পাদেনাত্মবিনাশায় শলভ পাবকং যথা। কালযবনের পাদস্পর্শে মুচুকুন্দের বাহ্যজ্ঞান ফিরল, তিনি জেগে উঠলেন। যেমনভাবে শুষ্ক কাষ্ঠ অগ্নির সংস্পর্শে মুহূর্তে দগ্ধ হয়, তেমনভাবেই তেজস্বী মুচুকুন্দের অগ্নির মতো সমুজ্জ্বল দৃষ্টির তেজে কালযবন নিমেষে ভস্মীভূত হল। দাদাহ পাবকস্ত্বাং তু শুষ্কং বৃক্ষমিবাসনি শনেন কালযবনং নেত্র তেজ বিনির্গতঃ। যুদ্ধক্ষেত্রে অজেয় কালযবন নিয়তির বিধানে গুহাকন্দরে ভস্মসাৎ হল। অন্ধক ও বৃষ্ণিদের গুরু অবমানিত গার্গমুনির কঠোর তপস্যার তেজে রুদ্রের বরে যার জন্ম হয়েছিল, তার মৃত্যু হল মুচুকুন্দের দর্শনের তেজবহ্নিতে। শ্রীকৃষ্ণ কৃতকার্য হয়ে মুচুকুন্দকে আশীর্বাদ করে বললেন, কৃতং মে সুমহৎ কার্যং স্বস্তি তেস্তু ব্রজাম্যহম।
ব্যাসদেব এর আগেই মাতা সত্যবতীকে ইঙ্গিত দিয়েছিলেন যে কলিযুগ শুরু হতে হতে চলেছে। এখন প্রবুদ্ধ মুচুকুন্দকে কৃষ্ণ জানালেন কলিযুগ আরম্ভ হয়ে গেছে। তিনি মুচুকুন্দকে জানালেন যে তিনি সেটি নারদের কাছ থেকে জেনেছেন। মুচুকুন্দ ত্রেতাযুগ থেকে নিদ্রিত হয়েছিলেন। এরপর দীর্ঘকাল কেটে গেছে, যুগ বদল হয়েছে। মুচুকুন্দ গুহামুখ থেকে নির্গত হলেন। কৃতকার্য ধীমান কৃষ্ণ তার অনুগামী হলেন। মুচুকুন্দ বাইরে এসে দেখলেন ক্ষুদ্রাকৃতি মানুষ ধরি মানুষে ধরিত্রী আবৃত হয়েছে। এদের উৎসাহ অল্প, বল বীর্য এবং পরাক্রম নগণ্য। তার নিজ রাজ্য প্রভু রাজ্যে প্রভুত্ব করছে অন্য কেউ। মুচুকুন্দ গোবিন্দকে প্রণাম পরম প্রীতির সঙ্গে বিদায় জানিয়ে তপস্যা করার জন্য কৃতসংকল্প হয়ে হিমালয় পর্বতে যাত্রা করলেন। সেখানে তপস্যার পর দেহত্যাগ করে অশুভ কর্মফল মুক্ত হয়ে তিনি স্বর্গে গমন করলেন। তত স আস্থায় বিনির্মুচ্য কলেবরম আরুরোহ দিবং রাজা কর্মভি সৈর্জিতা শুভৈ। বাসুদেব কালযবনের বিনাশের পর সৈন্যবল সহ তার ধন সম্পদ যদুপতি উগ্রসেনকে প্রত্যর্পণ করলেন। সেই সকল ধনসম্পদ দ্বারকাপুরীর শোভা বর্ধন করল। দম্ভ এবং প্রতিহিংসার ক্রোধাগ্নিতে কালযবন ধ্বংস হল। ভগবান তার কাছে পরাঙ্মুখ হয়ে রইলেন। তপস্যার তেজে ঊর্ধ্বগতি লাভ করলেন মুচুকুন্দ। প্রত্যগাত্মা গোবিন্দ তার সহায় হলেন। মুচুকুন্দের কাহিনী আরও বিস্তারিতভাবে নিয়ে আসব পরের পর্বে। আসুন এখন আমরা নাম সংকীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।